হাই গাইস, তো আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, এই শাপলার রেসিপি। চলো তোমরা দেখতে থাকো। শাপলাটা প্রথমে কেটে নেব। শাপলা কেটে নিয়েছি, আঁশ ছাড়িয়ে, আঁশটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। শাপলাটা প্রথমে ভাপিয়ে নেব, গ্যাসে বসিয়ে দিয়েছি। ভাপানো হয়ে গেলে তারপরে দেখতে থাকো। এবারে নামিয়ে নেব এটা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আমি। বন্ধুরা, আমি এই শাপলাটা আলু দিয়ে ভাজা করব, চলো দেখতেই থাকো। প্রথমে আমি কালো জিরা ফোড়ন দেবো। তেলটা এখনও গরম হয়নি, তাও দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আর কালো জিরেটা ফোড়ন দিয়েছিলাম, সেটা একটু গন্ধও বেরিয়েছে। তো এখন দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু দিয়ে দেবো, শাপলাটাও দিয়ে দেবো। চলো এবারে লবণ দেওয়া যাক। বন্ধুরা, লবণ দিয়ে দিলাম। এটাকে এবার নেড়ে চেড়ে ভাজতে হবে। দিয়ে দিলাম এই যে রসুন থেতো করা। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। এখন দেব হলুদ।
এইভাবে আস্তে আস্তে ভাজা করতে হবে। বন্ধুরা, শাপলা ভাজতে বেশি উপকরণ লাগে না, একটু কালো জিরে, একটু রসুন, লবণ, হলুদ, এগুলো হলেই হয়ে যায় ভাজা। বেশি উপকরণ লাগে না আর কি। আর তোমরা চাইলে এতে চিংড়ি মাছ দিতে পারো, তারপরে সর্ষে বাটা দিতে পারো, কিন্তু সেক্ষেত্রে অনেকটা শাপলা লাগে। যেহেতু আমি অল্প শাপলা নিয়েছিলাম তাই জন্য আমি এর মধ্যে আর চিংড়ি মাছ টাছ দিইনি, অন্য কিছু দিইনি, এটা ভাজাই করলাম। তো শাপলা ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। রেডি শাপলা ভাজা। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। টাটা।